সবাইকে স্বাগত জানাচ্ছি ঢাকা শহরের শিশুদের জন্য একদম প্রাণের জায়গা, সেটা হচ্ছে জাতীয় শিশু পার্ক। এই শিশু পার্কটি 10 বছর ধরে কনস্ট্রাকশনে কাজ চলছে, যে কারণে শহরের শিশুরা বিনোদন থেকে বঞ্চিত বা বিনোদন করতে পারছে না। আমি একটু দেখাই এখানকার যে সুন্দর এই যে নতুন করে প্রজেক্ট করছে, এটা হচ্ছে পুরনো বিল্ডিং। এ পাশে কিছু পুরনো পুরনো যে রাইডগুলো আছে এখনও আছে। এবং আমি যদি একটু ভিতরের দিকে যেতে চাই, আমি জানি না পারবো কি না। আমাদের আসলে অনেক স্মৃতির জায়গা, বিশেষ করে শিশুদের জন্য। আমি নিজেও এখানে আসছি, আমরা কলেজের ফাঁকে বা বিরতির সময় আমরা এখানে আসছি, এসে এসে বিভিন্ন রাইডে বাচ্চাদের সাথে উঠছি, বন্ধুদের সাথে অনেক মজা করছি। আমি একটু দেখাই, মানে মানে 10 বছর পর শিশু পার্কে আসছি, এটা দারুণ এক জায়গা। আমার কাছে মনে হয় যে আসলে একটা স্মৃতির জায়গা। আমি একটু পুরনো পুরনো যে রাইডগুলো আছে সেগুলো একটু দেখাই। দেখেন এখানে জরাজীর্ণ রাইডগুলো আছে, কিন্তু শিশু নেই, শিশুদের পদচারণা নেই, শিশুদের আনন্দ নেই, নীরব এক জায়গা। তবে এই পাশে অনেক সুন্দর করে নতুন করে তৈরি করা হচ্ছে, নতুন নতুন একটা প্রজেক্ট নেওয়া হয়েছে। আমি জানি না আসলে এইখানে আবার কবে শিশুদের জন্য উন্মুক্ত করা হবে, শিশুরা এখানে আবার কবে আসবে, আবার কবে এই শিশুরা আনন্দ মেতে উঠবে। ওই পাশেও কিছু পুরনো বিল্ডিং আছে, এই পাশে একটা কাউন্টার আছে, ওই পাশেরটা যেটা একটা টয়লেট যেটা লেখা দেখা যাচ্ছে। যাই হোক, সুন্দর একটা জায়গা। আমি অনেক দিন পরে এই শিশু পার্কে ঢুকতে পারছি। আমার কাছে মনে হয় এটা চমৎকার এক বিনোদনের জায়গা ছিল, যেটা 10 বছর ধরে কনস্ট্রাকশনের কাজ চলছে। আমার কাছে মনে হচ্ছে খুব দ্রুত সময় আমাদের বাচ্চারা, আমাদের শহরের বাচ্চাদের একমাত্র বিনোদন কেন্দ্র আবার খুলবে, আবার চালু হবে এবং বাচ্চারা তাদের আনন্দে আবার ফিরে যাবে। আমি যদি এই পাশে একটু দেখাই, এই পাশে আসলে নতুন রাইডের ব্যবস্থা হচ্ছে, নতুন নতুন স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। আমার আসলে একদম আইডিয়া নেই, কিন্তু আমি আসলে অনেক বেশি আবেগ আপ্লুত, অনেক বছর পরে ঢুকতে পারলাম। আমার কাছে মনে হয় যে বাচ্চাদের একটা প্রাণের জায়গা, এখানে আমি আসতে পারছি, তাদেরকে দেখাইতে পারবো জিনিসটা আমার কাছে নিশ্চয়ই অনেক আনন্দের। এখানে সুন্দর সুন্দর রাইড করা হচ্ছে। ওইখানে একটা বটগাছ, খুব পুরনো বটগাছ, এটা এখনও আছে এবং খুব শান্তির একটা জায়গা ছিল ওই বটগাছটা, ওখানে আমরা গল্প করতাম। এখানে একটা বড় রাইড ছিল, ঘুরতো। চমৎকার সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করা হচ্ছে, পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, কাজ চলমান। ঠিক আছে, আমি আসছি এখন এই পুরনো বটগাছটা, শত বছর পুরনো একটা বটগাছ, এখানে আমি আসছি। আমি ওইটার ওখানে যাওয়ার চেষ্টা করব। দারুণ সুন্দর এক জায়গা, হ্যাঁ, এবং যে বিশাল আয়োজন, আমার কাছে মনে হচ্ছে যে বিশাল কিছু হতে যাচ্ছে। বটগাছটা কি থাকবে ভাই? ও, বটগাছটা থাকবে,
বটগাছ, এখানে বটগাছ থাকবে, উপরে সিঁড়ি হবে মানুষ বসার জন্য।
মানে আমরা দারুণ কিছু পেতে যাচ্ছি। কারণ কি, এই যে ন্যাচারাল যে জিনিসগুলো ওনারা কিন্তু এগুলা রেখে দিচ্ছে, এগুলাকে হাত দিচ্ছে না, বরং এগুলাকে আরও রিডিজাইন করছে। এই যে বটগাছটা, এই যে আশপাশে ওয়াল দিয়ে দারুণ বসার জায়গা তৈরি করছে। এই যে এই ভাই যেটা বললো, আমি যতটুকু মনে হয় এই ভাই এখানেই নিযুক্ত আছেন বা এখানকার সাথে সম্পৃক্ত। আমার কাছে মনে হয় যে আসলে দারুণ কিছু হতে যাচ্ছে। এই যে বটগাছ, বটগাছটা থাকবে, বটগাছটা অনেক বড় একটা স্মৃতি।
এখানে মাটিতে আমরা ভরাট করব, ভরাট করার পরে এইখানে আর কি ইয়া হবে, সিঁড়ি হবে।
জি জি,
আচ্ছা, সিঁড়ি হবে বসার জন্য আর কি, স্ল্যাব সিঁড়ি, আরো অন্যান্য পাখির ছবি থাকবে, অন্যান্য জিনিস, দৃশ্যমান জিনিস থাকবে। এইখান থেকে আমরা পুরা পার্ক, এই গাছটা থাকবে না, এগুলো পুরা পার্ক উপভোগ করবো। এটা সুইমিং পুল, এইখানে কি হবে, এইখানে শিশুদের বাচ্চারা খেলনা টেলনা এগুলা।
ও
এখানে হবে হচ্ছে ফুড কোর্ট, বাচ্চাদের মানে খাবার দাবারের জন্য এইখানে, হ্যাঁ, এগুলো ফুড কোর্ট হবে,
ফুড কোর্ট, আচ্ছা ওই যে ওইটা। ভাই আমি আসলে একটু মিস ইনফরমেশন দিয়েছিলাম যেটা পুকুর হবে, আসলে তা না, বাচ্চাদের জন্য সুইমিং পুলের ব্যবস্থা করলো এই ভাই।
সুইমিং পুল, হ্যাঁ।
আসলে আমার থেকে ভালো জানেন, কারণ ইনি এখানে নিযুক্ত আছেন। এবং আমার কাছে মনে হয় যে আজকে যে তথ্যগুলো পাইছেন বা পাচ্ছেন, এগুলো আমার কাছে মনে হয় যে অনেক বছর ধরে কেউ পায় না। সবচেয়ে বড় কথা, এখানে অনেক বছর ধরে কেউ আসতেই পারে না। আমি এখানে আসলাম, আমি ভাইয়ের কাছে দারুণ দারুণ তথ্য পাইলাম এবং যে পরিকল্পনা, এই যে এই শিশু পার্কে নিয়ে যে পরিকল্পনা, আমাদের যে এতদিনের অপেক্ষা, এটা মনে হয় খুব দারুণভাবে আসতে যাচ্ছে। মানে চমৎকার রূপ নিয়ে আমাদের দিকে, আমাদের বাচ্চাদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য দারুণ এক চমক নিয়ে আসবে। উনি বলল যে গাছগুলোকে আরও কীভাবে উন্নত করা যায়, এখানে প্লান্টেশন করা হবে, দারুণ দারুণ গাছ লাগানো হবে, দারুণ কিছু হতে যাচ্ছে। চমৎকার চমৎকার। ভাইকে অনেক thanks, আমাকে অনেক অনেক তথ্য দিল। দেখেন ভাই, এই যে এখানে কাজ চলছে, ভাইরা কাজ করতেছে। দারুণ এক বটগাছ, বটগাছটা থাকবে। এটা হচ্ছে আমার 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 পার্সোনালি আমার খুব ভালো লাগতেছে। বটগাছটাকে কেন্দ্র করে অনেক রিডিজাইন করা হচ্ছে, নতুন নতুন প্রকল্প নেওয়া হচ্ছে, দারুণ কিছু হবে। তো আমার কাছে মনে হয় যে চমৎকার কিছু আসবে। আমাদের যে 10 বছরের যে অপেক্ষা, এটা দারুণ কিছু নিয়ে আসবে। তো ভালো থাকবেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমার সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।